বড়দিনের প্রাককালে এখানে আমরা আজকে কিছু ফ্রি ক্যাম্পের আয়োজন করেছি।
আমাদের ভাই বোনেরা আছেন, মা বাবারা আসছেন, রুগীরা আসছেন, এনাদেরকে ফ্রি চিকিৎসা।
সামনেই বড়দিন, প্রভু যিশুর জন্ম উৎসবকে কেন্দ্র করে যখন আট থেকে আশি সকলেই আনন্দ উৎসবে মেতে ওঠার প্রস্তুতি নিচ্ছে, ঠিক সেই সময় মানবিকতার বার্তা নিয়ে এগিয়ে এলো রায়গঞ্জের স্বনামধন্য প্রতিষ্ঠান সপ্তর্ষি ফার্মেসি। আসন্ন বড়দিন উপলক্ষে সোমবার একটি সামাজিক কর্মসূচি গ্রহণ করল সপ্তর্ষি ফার্মেসি। কর্মসূচির অঙ্গ হিসেবে রায়গঞ্জের লক্ষণীয় এলাকায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শিবিরে সাধারণ মানুষের জন্য রক্তচাপ, সুগার সহ প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এদিন সকাল থেকে শিবিরে মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি চোখে পড়ে। বিভিন্ন বয়সের বহু মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করাতে শিবিরে অংশগ্রহণ করেছিলেন। চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের আন্তরিক সহযোগিতায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয় গোটা শিবির। এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বহু বিশিষ্ট মানুষজন। তারা সপ্তর্ষি ফার্মেসির এই মানবিক এবং সামাজিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন।
আজকে আমরা সপ্তর্ষি ফার্মেসির তরফ থেকে আজকে গ্যাব্রিয়েল হেমব্রম, আমরা গ্যাব্রিয়েল হেমব্রম সাহেবের বাড়িতে এসেছি বড়দিনের প্রাককালে। এখানে আমরা আজকে কিছু ফ্রি ক্যাম্পের আয়োজন করেছি। কিছু এখানকার দুস্থ যারা মানুষ, যারা বাইরে চিকিৎসা করতে পারে না, তাদেরকে আমরা আজকে ফ্রি অফ কস্টে গ্যাব্রিয়েল কাকুর সহযোগিতায় আমরা আজকে এখানে এই ফ্রি ক্যাম্পটা আয়োজন করেছি। আপনাদের সবাইকে বড়দিনের প্রাককালে বড়দিনের শুভেচ্ছা জানাই। বড়দিন সবার ভালো কাটুক, সুস্থ থাকুক, ভালো থাকুক।
আমার বাড়িতে আজকে এই আগাম বড়দিনের উপলক্ষে আমরা একটা মেডিকেল ক্যাম্প করেছি। ডাক্তার উত্তম উৎসব জোয়ারদারের উপস্থিতিতে এবং সপ্তর্ষি ফার্মেসির সহযোগিতায় এবং প্রচেষ্টায় আজকে আমাদের এই যে আমাদের ভাই বোনেরা আছেন, মা বাবারা আসছেন, রুগীরা আসছেন, এনাদেরকে ফ্রি চিকিৎসা, যার বিনিময়ে এক পয়সাও নেওয়া হবে না, ফ্রি চিকিৎসা করা হচ্ছে। এটা বড়দিনের উপলক্ষে একটা উপহার উপহার দেওয়া হচ্ছে।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন, তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন নিউ বেঙ্গল মেডিকেল, সৎসঙ্গ রোড, উকিলপাড়া, raiganj, উত্তর দিনাজপুর। যোগাযোগ nine three eight two nine six double eight two zero.